আচ্ছা, নাম কি আছে?
নির্মল মাহাতো।
নির্মল নাম বটে নির্মল। আজকে দমে পড়লো জল নাকি উথল আর পুথল, উথল আর পুথল। তো ভেন্ডিটা ক টাকা কিলো নিলে সেইটা আগে কিন্তু দর্শকের সামনে বল। কত করেছে পুঁই শাক? 10 টাকায় 500। হাটের মাঝে বিকাশে বল করিছে, নদীর বন্যার মতন আজ ডিংলিয়া আলু পুঁই কাড়া দমে ভাসিছে, আর আমার গান শুনে লোকটা দমে হাসিছে। আই ভিজব আই ভিজব রে দুজনে, টিপিক টিপিক জল পড়িছে। তো নমস্কার, আমি বিকাশ মাহাতো, আপনারা দেখছেন আপনাদের সকলের সুপরিচিত চ্যানেল যেটার নাম হচ্ছে কিন্তু Purulia Parab। ব্যাপার আছে দৈনন্দিন তো কিন্তু এটা নাই ওটা, এটা নাই এটা কিন্তু ভিডিও হচ্ছে ছাড়া। তবে আজকে কিন্তু একটা দুর্দান্ত বা একটা নতুন কিন্তু ভিডিও নিয়ে আসছি। যেখানে থাকুন, যেমন অবস্থা থাকুন, খাতে থাকুন, শুয়ে থাকুন, 2 মিনিট কিন্তু সময় দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আজকে চাষি ভাইদের কিন্তু অনেক কষ্টের কষ্টের খবর কিন্তু আপনারা শুনতে এবং দেখতে পাবেন। তার আগে আমি আপনাকে একটা কথা বলে থাকি, যদি এরকম দৈনন্দিন ভিডিও আপনাকে আর দেখতে মনে করে, তা আপনার সুন্দর কলি আঙ্গুলটা দিয়ে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন করে আপনাদের মনে লাগা কিন্তু ভিডিও নিয়ে আসবে সকাল বিকাল কিন্তু দুপুর। এখনকার যদি বুঝতেই পারছেন যে বিকাশ মাহাতো বলবে ইউটিউবে এখন করছে মার মার ব্যাপার আছে। এখন বুঝতে পারছেন দোকানে কিন্তু এখন দমে দাম বাড়িয়ে গেছে কিন্তু এখন সার, হ্যাঁ, আর দোকানে কিন্তু দিচ্ছে না কিন্তু ধার। হ্যাঁ, আর আজকে কিন্তু যে জায়গাতে উপস্থিত আছে এটা হচ্ছে কিন্তু পুরুলিয়া জেলা অন্তর্গত স্থানটা হচ্ছে বরাবাজার, দিনটা হচ্ছে কিন্তু আজকে রবিবার। তো আজকে কিন্তু সমস্ত দেখতে পান চাষি ভাই আছে, ওনাদের কাছে কি হালচাল আছে সবারই কিছু লিব কিন্তু সাক্ষাৎকার। এই জন্যই কিন্তু বলছি যে আজকের ভিডিওটা কিন্তু দেখা সবার আছে কিন্তু দরকার, যেহেতু আজকে জলা ভিজে ভিজে কিন্তু আজকে আমি আপনার সামনে দুর্দান্ত একটা কিন্তু দিব সমাচার। বেশি করবো না, এখানে ফচর ফচর যে জলটা ঢুকে আছে আমার কিন্তু দুখাচ্ছে কোমর। হ্যাঁ, সমস্ত বিড় বেড়াচ্ছেন কিন্তু নাহলে আমার উপরে সবই ব্যক্তি ছাড়িয়ে কিন্তু আমাকে বেশি দিচ্ছে নজর। ইয়ার পরে কিন্তু এখন হাট বাজার মানে সবজি চাষি ভাইদের বা দিদিদের কাকিদের মানে দোকানদারদের জল পড়ে কত ক্ষতি হইলো না কত লাভ হইলো সেইটা কিন্তু আমি ইয়ার পরে দিব খবর। কমেন্ট করে জানাবেন কিন্তু এখন সম্পূর্ণ দেখার পর। কত কত বাগুন কত করে বাগুন?
বাগান 40 টাকা।
40 টাকা।
হ্যাঁ গাড়াই নজর দিলে।
হ্যাঁ না, দু তিনটে আছে গামছা, সেই ইউটিউবটা দেখলে তখন ডরাই আমার ছাই, এই জন্য জানিস। বাগুন বড় 40 টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে ভালো না আছে পোকা?
ভালো হ্যাঁ
ভালো বাগান। আচ্ছা, আজকে চলে বলছে লাভ হলো লোকসান হলো?
এখন লস্কানি আছে।
লোকসান আছে।
হ্যাঁ না বিকেলে লস্কানি আছে।
কি করে লোকসান নাইলে সেই লোকে বলবে কাল? হ্যাঁ, নাই বিকালে।
না বিকেলে। হ্যাঁ
আচ্ছা, এই জল ভাসি ভাসি আসছে, এই অবস্থা খদ্দের আসছে কোনো রকমে আসছে।
কোনো রকমে
বাড়ি কোথায় আপনার?
বাসুদেবপুর।
বাস্তেপুর, মানে এখানে তো লাগে বলা হয় বেশি দূর।
না, অনেকটা 7 কিলোমিটার।
নাম কি আছে? 7 কিলোমিটার। নাম কি আছে?
সতীশচন্দ্র মাহাতো।
সতীশ চন্দ্র মাহাতো।
হুম হ্যাঁ হ্যাঁ বিকাশ মাহাতো।
আমাকে চিনতে পারছি? কি নাম আমার? বাহ। তবে হাটের মাঝে বিকাশে বল করেছে, মানে এই লোক লাগ বলছে ইয়ার লাজ লজ্জা নাই, সব গেছে জলে ভাষায় কোন দিকে চলে গেছে। তবে হাটের মাঝে বিকাশে বল করেছে, নদীর বন্যার মতন আজ ডিংলিয়া আলু পুঁই কাড়া দমে ভাসিছে, আর আমার গান শুনে লোকটা দমে হাসিছে। আই ভিজব আই ভিজব রে দুজনে, টিপিক টিপিক জল পড়িছে।
আই ভিজব রে দুজনে, টিপিক টিপিক জল পড়েছে, মানে টিপিক টিপিক জল পড়েছে, সাথে কিন্তু সবজি পাতি দমে আজকে বরাবাজার হাটে ভাসিয়েছে নাকি?
হ্যাঁ বাস।
হ্যাঁ, আর আমি জানিয়ে নিব যে এই লোকটা কিসের জন্য এসেছে, কি কি লিছে, না এমনি দোকানদারকে কিন্তু ছুলিয়ে দিচ্ছে।
ছোলা ঝুলি নাই হে, এই তো লিলি দুটো ভেন্ডি আর দুটো ইহা।
তাইলে আচ্ছা আচ্ছা, ভেন্ডি, হ্যাঁ
হ্যাঁ আর হ্যাঁ ভেন্ডি, আর নিচে আছে এই কলমি শাক।
কলমি শাক। যাই হোক, লিখতে হবে কলমি শাক, নাহলে সুন্দরী বউটা ঘরে করবে রাগ নাকি?
হ্যাঁ এই যে হ্যাঁ রাগ করবে কি? অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তবে তাও মনে হচ্ছে করবে কি রাগ, যেহেতু আজকে জল পড়ে কিন্তু ভেন্ডি গুলা হয়ে গেছে টুকু টুকু দাগ।
দাগ আর মন্দ হয়েছে, মন্দ হয়েছে।
হ্যাঁ, বলছি বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
সাগারি
শাখারি, মানে এইখানে পাশেই বটে। আচ্ছা, নাম কি আছে?
নির্মল মাহাতো
নির্মল। আমার বটে নির্মল। আজকে দমে পড়লো জল নাকি? উথল আর পুথল, উথল আর পুথল।
হয়েছে।
তো ভেন্ডিটা ক টাকা কিলো নিলে সেইটা আগে কিন্তু দর্শকের সামনে বল।
এইটা বলে দিয়েছি 10 টাকা কিলো নিয়েছি, এটা 10 টাকা কিলো নাই, মানে চুকায় নিয়েছি আমি পুরা বান্ডেল।
আচ্ছা আচ্ছা, মানে মূল আইন।
হ্যাঁ মূল আনি।
বলছি আমার নাম জানা আছে?
বিকাশ মাহাতো।
বিকাশ মাহাতো। আমার ভিডিও দেখা আছে আগে, কেমন লাগে?
আগে ভালো লাগে, ভালো লাগে।
ভালো লাগে।
আরো উপরে উঠো, ঠিক আছে।
যাই হোক, এই রইল আপনার কিন্তু চরণে শতকোটি আমার আশীর্বাদ, যেহেতু আপনার কিন্তু কথাগুলা খুব সুন্দর খাসি মাংসের মতন লাগিল সুবাদ। তবে আজকের জল মনে হচ্ছে গোটা বরাবাজার থানায় কিন্তু ভরে গেছে বহালার বাদ।
হ্যাঁ ভরে গেছে।
হ্যাঁ, এটাই আমি হাটের মাঝে বা হাজার হাজার লোকের মাঝে কিন্তু দিলি সংবাদ, আর দর্শককে দেখার জন্য কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ নাকি?
হ্যাঁ
হ্যাঁ, কেন কি আমার ভিডিও দেখলে নাই না কেউ হবে বরবাদ।
ওকে ওকে ওকে। না কেউ নাই হবে।
হ্যাঁ হ্যাঁ, কি লাগিবে মাছ?
মুসারে আড়লিয়ে বাগুন লাগবে।
ও বাবা রে, পালা আছে নাকি এ দোকান সবজি বালা? এদিকের বাগুন লাগছে 60 টাকা, তা আছে নাকি পোকা? হ্যাঁ, বলছে তাকে চাড়ে মারে দেখা, চাড়ে দেখা, চাড়ে দেখা। বলছি দোকানদার, এখন দর্শক ওই দমে পড়ল জল, ছাঁচ করলে ছাঁচ করে লাগে দাঁড়ায় রয়েছিল দমে মানুষ দল, হ্যাঁ না? তো আজকের মার্কেটে লাভ হলে লস করলে সেইটা কিন্তু সবার আগে বল।
আজকের মার্কেটে লাভেই আছে দাদা, জল পড়লে আমাদের লাভেই আছে এখন।
লাভ কি করে কি করে?
কি করে বহুত দিনের জল পড়ে না, বুঝছো?
আচ্ছা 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 আচ্ছা, মানে হয়ে যা ক্ষতি, চলে ভাসে যা সবজি পাতি, হ্যাঁ, লেকিন জল পড়লে কিন্তু ঘর দিকে ধান ধন লাগাতে হচ্ছে একটু হবে উন্নতি নাকি?
জলটা হইলো মেন, লাভ হোক আর না হোক। হ্যাঁ
হ্যাঁ, এই জন্য তা লাগছে হাসি পড়তে। যাই হোক, পটলের রেট কত? পটলের 30 টাকা কিলো।
পটল 30 টাকা কিলো। হ্যাঁ, বিলাতি 50 টাকা।
আরে বিলাতি আর আদা?
আলতি বটে।
ও আলতি বটে, 50 টাকা কিলো।
হ্যাঁ, 50 টাকা কিলো। হ্যাঁ হ্যাঁ, তিনটে জিনিসই আছে।
বাস এই তিনটা জিনিসই আছে। আচ্ছা আচ্ছা, বলছি নাম কি বটে?
নাম কৃষ্ণপদ পরমাণিক।
কথা পড়া মানে কথা একদম ঠিক না?
হ্যাঁ একদম কৃষ্ণপদ পরমাণিক।
পড়া মানে তুমি বাড়ি কোথায়?
পড়শা।
পড়সা। আচ্ছা আচ্ছা, বর্তমানে বিলাত বাগানের হয়েছে ব্যবসা। মেন বাত হচ্ছে যে মানুষ জন্মে তো দরকার আছে পয়সা।
হ্যাঁ।
কাকা বাড়ি কোথায় আপনার?
বাড়ি গুর্দা।
গুড়দুয়া।
হ্যাঁ, বড় বাজারের উপরে।
শাক হয়েছে না?
হ্যাঁ, শাক।
আচ্ছা আচ্ছা, আজকে রোববার হাটের হালচাল কেমন আছে?
হালচাল তেমন একটা ঠিক নাই আর কি।
কিসে ঠিক নাই, কিসে বেঠিক হইলো?
এই জল পড়লে খুব মানে যে সবজি বিক্রি হবে না ঠিক।
বিক্রি হবে কি নাই?
হ্যাঁ, এত কষ্ট করা।
আচ্ছা আচ্ছা, কি সবজি আনা হয়েছিল আজ?
আমার শাক ছিল আর কলমি।
শাক।
হ্যাঁ, কলমি শাক।
আচ্ছা আচ্ছা, ব্যাপার হচ্ছে এনার বটে কলমি কচি কচি শাক নাকি?
হ্যাঁ, কচি কচি শাক। হ্যাঁ
আরে টিমিক টিমিক জল পড়ে মানে বর্ষায় হইলে টুকু টুকু দাগ, এই জন্য ভিতর ভিতর টুকু টুকু হচ্ছে রাগ
হ্যাঁ, ওটা তো বটে। রাগ করে কি, এটা তো জল হওয়ার দরকারে।
নাকি? জল হওয়ার দরকার।
হ্যাঁ, তাছাড়া কোথায় চাষ হবে না, এটা আরো বেশি পড়লে ভালো।
যাই হোক, ওটা লয় কোনো ব্যাপার অবশ্য। আচ্ছা, নাম কি বটে কাকা?
নাম অশ্বিনী মাহাতো।
অশ্বিনী মাহাতো। বাড়ি কোথায়?
হ্যাঁ, বাড়ি গুড়দা।
গুড়দুয়া।
হ্যাঁ।
আচ্ছা, দোকানে কত চুটচুড়ে কত? 60 টাকা, 250 15 টাকা। আচ্ছা, নাই আমি একটু কাল্লার রেটটা একটু বলবেন, কাল্লার রেটটা?
250 টাকা।
220 টাকা কাল্লা। আচ্ছা, আর এই কুঁদরি?
215।
215। আর এই মূলা?
মূলা 20 টাকা কিলো।
20 টাকা কিলো। মেদিনীর টাড়। নাম কি আছে?
সাগর মাহাতো।
সাগর মাহাতো। আজকে হচ্ছে বিক্রি বাটা হালচাল কেমন বড়বাজার হাটে?
মোটামুটি ঠিকই আছে।
মোটামুটি ঠিকই আছে। কত করেছে পুঁই শাক? না না, ফোনে দেখছি। হ্যাঁ, 10 টাকায় 500 পুঁই। আর ডিংলা কার? ডিংলা কত? কত? হ্যাঁ, 20 টাকা। আচ্ছা আচ্ছা, কাকা আজকের হালচাল কেমন আছে?
হালচাল ভালো আছে।
ভালো আছে। এই চুটচুটা কত করে আজকে?
50 টাকা
কেজি। বাহ, আগে নামটা বলুন, আগে নামটা বলুন। ভালোই দেখা যায়, ভালোই না দিতে হবে।
ভোলানাথ গোপ।
ভোলানাথ গো, বাড়ি কোথায়?
মতিরামডি।
হ্যাঁ, মতিরামডি, ওই মধুসূদন মাহাতো কাড়া মালিক ওই গাঁ?
মতিরামডি। না না, এই মতিরামডি, সাতটা মতিরাম।
ও হো, মতিহাটি যাকে বলা হয়, ছোটখাটো।
হ্যাঁ, মতিহাটি, মতিরাম।
আচ্ছা আচ্ছা,
20 টাকা কিলো।
20 টাকা কিলো মূলা।
হ্যাঁ।
আর এই কি বলে এটা নেনুয়া?
না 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 না, 30 টাকা বেশি।
30 টাকা কেজি।
হুম।
হ্যাঁ,
আচ্ছা, কত কিলো?
20।
20।
হুম,
আচ্ছা, কতগুলো আনা হয়েছিল আজকে?
মোটামুটি ধর না এক বস্তালে বাইরে যাবে।
এক বস্তালে পাইরাই হয়েছে।
হুম,
এখন মোটামুটি এগুলো কতলা হবে? মানে আধালে পার হয়ে গেছে কি?
পার হয়েছে। হ্যাঁ, হুম,
পার হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তো আজকে চলে মার্কেট কেমন?
মার্কেট ভালোই আছে। মার্কেট কেমন?
ভালোই আছে।
হ্যাঁ, এই যে তো দেখছি না, খদ্দের আসছে তো, এখন জলের জন্য খদ্দের আসে নাই।
খদ্দের ফদ্দের আসছে না? আচ্ছা, চাষবাস চারা।